প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অসম্ভব সুন্দর গর্জিয়াস ক্যাটালগের আবারও আপডেট কালেকশন পাচ্ছেন খুবই কম দামে। এই দামে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। অনলাইন শপে থেকে পাই যাচ্ছেন। জামাটা অল ওভার গর্জিয়াস এমব্রয়ডারি কাজের ভিতরে পাই যাচ্ছেন, দুইটা কালারে অসম্ভব সুন্দর। দুপাট্টাটা কোটা ফেব্রিক্সের ভিতরে এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা পাই যাচ্ছেন, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। ভিডিওটি শুরু করবার আগে যারা নতুন আছেন এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো বন্ধুরা ফার্স্ট অফ অল সিক্সটিন কালারটা দেখা যায়, কালারটা অসম্ভব সুন্দর, অল ওভার এমব্রয়ডারি সিকোন এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা। আপনার পার্পল কালারের ভিতরে এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা। আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি, নিচে প্যানেল লেস এমব্রয়ডারি কাজ করা থাকবে, কুচি কাটের লেস এমব্রয়ডারি, ঠিক আছে। আমি একটু দেখা দিচ্ছি, অসম্ভব সুন্দর। লং থাকবে ফিফটি, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। হাতে এক্সট্রা দেওয়া নাই, এটা পাঁচ থেকে বের হবে, আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডে আছে এক কালার, কোনো কাজ নেই। শাইনিং কটন সিল্কের ভিতর পাচ্ছেন। সালোয়ারটি আছে আড়াই গজ, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। অনেক অনেক soft, hundred percent colour guarantee. Dupatta দেখেন, ওয়াও, কোটা ফেব্রিক্স পাচ্ছেন, বড় না নামার জন্য। দেখেন অনেক পাতলা কাপড়, এই গরমে পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। দুটো স্ক্রিনশট করে ফেলেন, আপনাদের সুবিধার্থে ছবি দিয়ে দিচ্ছি, যেটি ভালো লাগবে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এরকম নতুন ভিডিও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো এটা হচ্ছে দ্বিতীয় কালার, পার্পেল কালার। এই কালারটা অনেক জোস, আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। নিচে দামানে অল ওভার এমব্রয়ডারি কাজ, ছবি সরি এমব্রয়ডারি সিকোন এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা, কটন সিল্কের ভিতরে ফেব্রিক্সে পেয়ে যাচ্ছেন। এখন যে কালারটা দেখেন এটা হুবহু সেম, বাস্তবে সেম কালারটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ব্যাক সাইডে কোনো কাজ নেই, অনেক অনেক সব হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর সালোয়ারটি আছে এক কালারের ভিতরে পাচ্ছেন, দেখেন অসম্ভব সুন্দর, পাকা আড়াই গজ যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, চারি কর্নারে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এমব্রয়ডারি কোটা ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, অনেক অনেক সফট। এমনকি যে কোনো জায়গায় পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন, বিয়ের অনুষ্ঠান যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে ইনশাল্লাহ। গর্জিয়াস কাজ করার ভিতরে পাচ্ছেন, অনেক পাতলা কাপড় পেয়ে যাচ্ছেন। আপনাদের সুবিধার্থে ক্যাটালগটা দেখা দিচ্ছি, ছবি দিচ্ছি, যে অর্ডার কনফার্ম করে ফেলেন। প্রাইসটা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। পঁচিশশো টাকায় ছাব্বিশশো টাকা ড্রেস পাচ্ছেন মাত্র সতেরোশো টাকা। তো ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আবারও রিকোয়েস্ট করবে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ভিডিওটি এখানে শেষ করতেছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।